ইভিনিং বন্ধুরা, আজকে আমি চলে এসেছি Star Mall এ। Star Mall এ চলছে Food Festival. চলুন ভিতরে যাই, ভিতরে গিয়ে সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। চলুন।
Star Mall এ তেসরা আগস্ট
দাদা ক্যাডবেরি পান কত বললেন?
পঞ্চাশ, এটা তিরিশ, পঞ্চাশ, সত্তর, একশো।
আর এইটা? আর ফায়ার পান আছে তো? ফায়ার পান কত?
Fifty rupees.
Fifty rupees fire পান, তিরিশ টাকা এমনি পান, আর পঞ্চাশ টাকা হচ্ছিল ক্যাডবেরি পান। ওকে ঠিক আছে। দাদার এখানে প্রচুর রকমের পানের, দাদার এখানে প্রচুর রকম পানের আইটেম আছে, অবশ্যই এসে ভিজিট করবেন। ভীষণ ভালো করে দাদা পান বানিয়ে দেয়।
দুর্দান্ত সুন্দর খাবারের স্টল নিয়ে খেতে ভালোবাসেন না এমন মানুষ কিন্তু নেই।
কত থেকে রেঞ্জ শুরু তোমার এখানে?
খাওয়া দাওয়ার তো আছে, পেট পুড়ে কবজি ডুবিয়ে দারুণভাবে মুখরোচক ভ্যারাইটি নোনতা ঝাল মিষ্টি খাবারের স্বাদ, সঙ্গে আবার কেনাকাটাও।
ডলের উপরে টু টোয়েন্টি থেকে স্টার্ট।
নো মিস, তারিখটা মনে রাখুন, তেসরা আগস্ট থেকে ছয়ই আগস্ট এই তিন দিন প্রতিদিন বেলা বারোটা থেকে রাত দশটা পর্যন্ত অনেকটা সময় আড্ডা দেব আপনাদের সঙ্গে।
এইদিকে সুন্দর বাঁশি বিক্রি, একটা বাজান না একটু সুর, বাঁশির সুর অল্প একটু শুনি।
ভেন্যু মধ্যমগ্রাম। খাবারের স্টলের পাশাপাশি থাকছে দুর্দান্ত সমস্ত পারফিউম, থাকছে toys, boutique item, jewellery collection.
দারুণ, ঠিক আছে, thank you. খুব সুন্দর।
বিস্তারিত জানতে কল করতে পারেন
চল্লিশ টাকা।
স্টল বুকিং এর জন্য অবশ্যই কন্ট্যাক্ট করুন eight nine six one four one eight one double এই নম্বরে।
আর এটা বড় বাঁশি? বাবা, এত বড় বাঁশি, ডুয়েল বাঁশি।
ডব্লিউ এ প্রেজেন্ট থাকছে সেলিব্রিটি আড্ডা।
দাদা সুন্দর বাঁশি বাজায়। এর আগের বারও এসেছিলাম, দাদা ছিলেন না?
খ্যাতি অভিনেত্রী শ্বেতা ভট্টাচার্য আসতে ভুলবেন না কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, এই জায়গাটায় ছিলেন।
F W A presents.
আমি এখন চার নম্বর স্টলের সামনে দাঁড়িয়ে আছি, দেখি এখানে কি কি পাওয়া যায়। রেঞ্জ তো বাইরে দেওয়া রয়েছে, রেঞ্জটা দেখে নিন, তারপরে দেখাচ্ছি।
খাই খাই করো এসো বসো আহারে, খাওয়াবো এমন খাবার ভোজ কয় তাহারে। বাঙালি মানেই ভোজন রসিক, আর তাই তো ফ্যাশন ওয়ার্ল্ড আরিশা নিয়ে এসেছে ধামাকা। ধামাকা তো বটে, দুর্দান্ত খাবারের স্বাদ।
কত ভেটকি ফিশ ভাই? কত ভেটকি ফিশ ভাই? Seventy five.
আরে ওই তো যা হয় শিশু কিন্তু
এই পাঁচ নম্বর স্টলে শাড়ি বিক্রি, কুর্তি বিক্রি হচ্ছে, শাড়ি বিক্রি হচ্ছে।
সব
সাড়ে তিনশো থেকে স্টার্টিং প্রাইস আছে আমার কাছে।
তার মানে
হ্যাঁ,
আর চিকনকারি স্টার্টিং প্রাইস আছে ফাইভ ফিফটি থেকে উইথ ইনার, ঠিক
আড্ডা দিতে নিতে কয়েক ঘন্টা
উইথ ইনার, ঠিক আছে।
আছে? তো সব ব্র্যান্ডেড কুর্তি পাবে, চিকনকারি কুর্তি পাবে এবং আমার নিজস্ব শপ আছে আরাধ্যা ক্রিয়েশন।
হুম, কার্ডটা অবশ্যই দাও
কার্ডটা আমি একবার শো করিয়ে দিই আর দিয়েও দিচ্ছি। সোদপুর এইচবি টাউনের শপ আমার, ঠিক আছে?
দিদি। কার্ড আমি নিয়ে নিয়েছি, অবশ্যই লিঙ্ক আমি দিয়ে দেবো।
সোদপুর এইচবি রোজ আমার পেজে লাইভ হয় পাঁচটা থেকে ছটা, পেজে লাইভ।
ওকে, Thank you দিদি।
সব।
আচ্ছা, ছয় নম্বর তো আমি এখন ছয় নম্বর স্টলে দাঁড়িয়ে আছি। এখানেও প্রচুর শাড়ি বিক্রি হচ্ছে। দিদি কি কি রাখছেন?
এখানে পিওরের আইটেম সব আছে। পিওর আইটেমের এই যে ওই যে তসর বেনারসি, কাতান বেনারসি, রসিল বেনারসি, বালুচরি,
কি আছে বলুন? বিভিন্ন রকমের আইটেম আছে, সব তো হাতের বুটিকের আছে।
হ্যাঁ হাতের কাজও আছে, সব রকমই আছে।
আচ্ছা ওকে, প্রাইস কিরকম এই সিল্ক শাড়িগুলো একটু বলে দাও।
সিল্কের এগুলো সাড়ে ছয় করে আছে, কোনো এটা পাঁচ হাজার দুশো আছে, এটা সাত হাজার আছে, এরকম এক একটা এক এক বিভিন্ন রেঞ্জ।
মানে বিভিন্ন রেঞ্জের এখানে শাড়ি আছে, অবশ্যই তোমরা ভিজিট করবে ছয় নম্বর স্টলে।
আসবেন সবাই।
হুম হুম হুম। আচ্ছা, এইগুলো কি শাড়ি?
এগুলো তসর বেনারসি, পিওর তসর বেনারসি।
পিওর তসর বেনারসি, পিওর তসর বেনারসি দিদির কাছে আছে। এগুলো রেঞ্জ কেমন দিদি?
এগুলো হচ্ছে বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো। দারুণ আপনার কালেকশন, ভীষণ সুন্দর। এগুলো তো সিল্কের উপর, তাই তো?
এগুলো তসর।
এগুলো তসরের উপর। আচ্ছা ঠিক আছে, অবশ্যই অবশ্যই আপনারা একবার এসে দেখুন, আপনাদের পছন্দ হবে এটুকু বলতে পারি। দিদির কোনো কার্ড আছে?
হ্যাঁ আছে।
একটা দিন না কার্ড। আমি কার্ড নিয়ে নিয়েছি, দেখি। হ্যাঁ, আমি কার্ড নিয়ে নিয়েছি, ডেসক্রিপশন বক্সে বক্সে লিংক দেওয়া থাকবে। তাহলে চলুন অন্যখানে যাই, আসুন। দুটো চিকেন পপ আপ রোল দেবেন। কি কি পাওয়া যায় একটু বলে দেন।
আমাদের এখানে পপ আপ রোল পাওয়া যায়, ভেজ চিকেন দুটোই, এছাড়া পাওভাজি পাবেন। আর আমার এমনি কাউন্টার আছে, আমার কাউন্টারে পিৎজা, বার্গার, স্যান্ডউইচ সবই হয়।
আচ্ছা, আপনার কাউন্টারটা কোথায়?
আমার কাউন্টার হচ্ছে আপনার অঞ্জলি জুয়েলার্স, মানে মিত্রপাড়া রোডে, অঞ্জলি জুয়েলার্সের গলিতে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা,
কি অর্ডার দিল?
Chicken pop up roll
মাথাটা কেটে যাবে যখন আমি পরে ইয়ে করবো, ফুল ফুল স্ক্রিন যখন করবো তখন মাথাটা কেটে যাবে। ইচ্ছে করো, নাহলে একদম কাজ দিই।
নেবো?
করে খাবো না তা আবার হয়। ফ্যাশন ওয়ার্ল্ড আলিশা হাজির দুর্দান্ত খাবারের সঙ্গে। ফ্যাশন ওয়ার্ল্ড আলিশা
দারুণ খেতে।
third August to six August two thousand twenty.
Twenty nine shop নাম্বারটা, সেখানে এসেছি। এখানে ভ্যারাইটিস কুর্তি রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি। দাদা রেঞ্জগুলো বলে দিন।
খাবারের স্টলের পাশাপাশি থাকছে দুর্দান্ত সমস্ত পারফিউম, থাকছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সব রেঞ্জেরই পাবে তোমরা।
জুয়েলারি কালেকশন।
তো এখানে যেমন ফাইভ
আচ্ছা ঠিক আছে,
বিস্তারিত জানতে কল করতে পারেন eight nine six one four one eight one double four এই নম্বরে।
হান্ড্রেড থেকে স্টার্ট হচ্ছে, হাজারের ওপরেও রয়েছে, সব কিছুই রয়েছে, সব মানে একদম রিজনেবল প্রাইসে রয়েছে এগুলো।
তাহলে এই এইটার রেঞ্জ কিরকম?
স্টল বুকিং এর জন্য অবশ্যই কন্ট্যাক্ট করুন eight
এটা ফাইভ হান্ড্রেড।
এটা ফাইভ হান্ড্রেড।
nine six one four one
হ্যাঁ একদম।
এটা
eight one double four এই নম্বরে।
এটা এইট হান্ড্রেড রয়েছে। এটা পুরো আজরাক, এটা আজরাক,
আচ্ছা,
এফ ডব্লিউ এ প্রেজেন্ট থাকছে সেলিব্রিটি আড্ডা।
সরি এটা খাদির ওপর রয়েছে, পুরো পিওর কটন খাদির ওপর রয়েছে।
আর এই যে
চিফ গেস্ট হিসেবে উপস্থিত থাকবে
এখানে যা আছে এগুলো টু
এই শোপিসগুলো,
অভিনেত্রী শ্বেতা ভট্টাচার্য।
হান্ড্রেড, এগুলো টু হান্ড্রেড করে।
এই শোপিসগুলো টু হান্ড্রেড।
আছেন রেপ্রেজেন্টেটিভ F W A present food
তোমার এখানে স্টার্ট কত থেকে কুর্তি?
five hundred তার কম থেকেও স্টার্ট আছে, সব
festival. সকলের আশা তাই
ফাইভ
কিছুই
যেন third August to
হান্ড্রেড থেকে আছে, তার থেকে কমেও পাওয়া যাবে।
তার কমেও পাওয়া যাবে।
six August two thousand twenty three,
তোমরা একবার এসে দেখো, তাহলে ভালোভাবে দেখতে পারবে।
হ্যাঁ, এগুলো সব acrylic painting এর ওপর, সব হাতের তৈরি, হাতের আঁকা।
everyday twelve P M to ten P M, venue Star Mall, Shishu Madhyamgram.
এগুলো সব khadi cotton, soft cotton তার উপরে করা আছে।
ঠিক আছে, thank you.
ঠিক আছে, বিভিন্ন ফ্লেভারের ফ্রেগ্রেন্সের আছে, সোপ সব কিছু হ্যান্ড, যা যা আছে সব কিছু হ্যান্ডমেড, বাড়িতে তৈরি করা, বাড়িতেই প্যাকেজিং করা, সব কিছু আমাদের বাড়িতেই করা। আপনি ফ্রেগ্রেন্সগুলো নিয়ে দেখতে পারেন, আপনি ফ্রেগ্রেন্সগুলো নিয়ে দেখতে পারেন, আপনার পছন্দ হলে আপনি নিতে পারেন। বিভিন্ন দামের আছে, বিভিন্ন সাইজের আছে, ফ্রেগ্রেন্স মোটামুটি সব এক। এটা ক্র্যানবেরি। এগুলো এমন টাইপের মাল আছে যেরকম আপনি যদি এখন যেখানে চালিয়ে দেখবেন সেটা ফ্যান চালানো অবস্থাতেও জ্বলবে। আর এটা মোটামুটি ডিফিউজার আছে, এটা ফর্টি এইট আওয়ার্স বার্নিং time, আটচল্লিশ ঘন্টা জ্বলবে গ্যারেন্টি। এইটা খোলা আছে, এর ফ্রেগ্রেন্স নষ্ট হয় না, খোলা থাকলেও এর ফ্রেগ্রেন্স নষ্ট হয় না। এটা মোটামুটি আপনার ফোর টু ফাইভ আওয়ার্স জ্বলবে যদি কনস্ট্যান্ট জ্বলে।
Twenty eight
হ্যাঁ,
twenty eight number শপে বিক্রি হচ্ছে, অবশ্যই অবশ্যই ভিজিট করবেন।
এগুলো আপনি
Audio Division, Astha Apartment, Nopara, Barasat, Kolkata একশো পঁচিশ। যোগাযোগ Kathakali Sharmistha, mobile number nine seven.
Biryani community partner Bose Adda.
জুসের প্রথম জুসগুলো, ম্যাঙ্গো জুস, ম্যাঙ্গো shake, কচি ডাবের shake, chocolate shake, Oreo shake,
পেট পুড়ে খাবো না তা আবার হয়? খুশির খবর নিয়ে ফ্যাশন ওয়ার্ল্ড আনিষ্কা হাজির দুর্দান্ত সমস্ত খাবারের স্টল নিয়ে। ফ্যাশন ওয়ার্ল্ড আনিষ্কা বিভিন্ন স্টল তো আছেই, উপস্থিত থাকবে জনপ্রিয় সমস্ত ফুড ব্লগাররা। ওপেনিং এর দিন উপস্থিত থাকবেন বিধায়ক সম্মানীয় চিরঞ্জিত চক্রবর্তী। F W A fashion eight nine six one four one eight one double four এই নম্বরে। স্টল বুকিং এর জন্য অবশ্যই কন্ট্যাক্ট করুন eight nine six one four one eight one double four এই নম্বরে। F W A present কাছে থার্ড August to six August two thousand twenty three.
কাজ করলে
ধামাকা তো বটে, কারণ দুর্দান্ত খাবারের স্বাদ।
একদম সব ডাবের।
আরে ওই তো Star Mall শিশিরকুঞ্জ মধ্যমগ্রামে
আমরা এখান থেকে দুটো শেক নিয়েছি, একটা ডাবের শেক যেটা একশো টাকা দাম, আর একটা নিয়েছি ম্যাঙ্গো শেক যেটা হচ্ছে সত্তর টাকা দাম।
সব কিছু আছে সোনা, কি চাই?
খেয়ে বলছি ডাবের শেক আমি প্রথমবার খাচ্ছি,
ভ্যারাইটি ব্যাগ, জুয়েলারি, তারপরে পারফিউম, বুটিক কালেকশন, আরো নানান ধরনের বিষয়ের ওপর স্টল।
যাকে বলে দুর্ধর্ষ খেতে। একবার ট্রাই করবেন, মিস করবেন না।
খুব কাছে স্টার মলে আড্ডা দিতে দিতে কয়েক ঘন্টা একসঙ্গে কাটালে কেমন হয়?
কেমন খেতে বাবা?
জুস খাওয়া হয়ে গেছে, এবার যাচ্ছি দাদা বৌদির বিরিয়ানিতে। দেখি আসুন।
পেট পুড়ে খাবো না তা আবার হয়? খুশির খবর নিয়ে ফ্যাশন ওয়ার্ল্ড আনিষ্কা হাজির দুর্দান্ত সমস্ত খাবারের স্টল নিয়ে। ফ্যাশন ওয়ার্ল্ড আনিষ্কা, খাবারের বিভিন্ন স্টল তো আছেই, উপস্থিত থাকবে জনপ্রিয় সমস্ত Food ব্লগাররা।
দাদা বৌদির বিরিয়ানি তৈরি হচ্ছে, স্টল নাম্বার হচ্ছিল থার্টি, অবশ্যই ভিজিট করবেন।
ওপেনিং এর দিন উপস্থিত থাকবেন বিধায়ক সম্মানীয় চিরঞ্জিত চক্রবর্তী। এফ ডব্লিউ এ রাখুন, তেসরা আগস্ট থেকে ছয় আগস্ট এই তিন দিন প্রতিদিন বেলা বারোটা থেকে রাত দশটা পর্যন্ত অনেকটা সময় আড্ডা দেব আপনাদের সঙ্গে।
এখানে বিক্রি হচ্ছে হলো কাবাব, কাবাবের রেঞ্জটা এখানে দেওয়া রয়েছে, অবশ্যই নেব। এখানে কাবাবের রেঞ্জ দেওয়া রয়েছে, চলুন দেখি এখানে কি কি কাবাব আছে।
ভেনু Star Mall Shishirkunj Madhyamgram. খাবারের স্টলের পাশাপাশি থাকছে দুর্দান্ত সমস্ত পারফিউম, থাকছে toys, boutique item, jewellery collection.
কাবাব তৈরি হচ্ছে।
F W A present থাকছে সেলিব্রিটি আড্ডাও। চিফ গেস্ট হিসেবে উপস্থিত থাকবে অভিনেত্রী শ্বেতা ভট্টাচার্য। আসতে ভুলবেন না কিন্তু। F W A present food festival, সকলের আশা দুর্দান্ত খাবারের স্বাদ।
কি কাবাব নেবে তুমি? তাহলে আমাকে একটু চিকেন পেয়ারে কাবাব তো দিয়ে দেন দেখি, চিকেন
মা কোথায় হচ্ছে বলো তো?
আরে ওই তো Star Mall শিশিরকুঞ্জ মধ্যমগ্রামে
পেয়ারে কাবাব।
মা, শুধু কি খাবার দাবার কিছু থাকছে না?
সব কিছু আছে সোনা, কি চাই? ভ্যারাইটি ব্যাগ, জুয়েলারি, তারপরে পারফিউম, বুটিক কালেকশন, আরো নানান ধরনের বিষয়ের ওপর স্টল।
তাও আবার স্টার মলে, কি ভালোই না ব্যাপার।
কাবাব নিয়ে নিয়েছি, খেয়ে দেখি,
খুব কাছে স্টার মলে আড্ডা দিতে দিতে কয়েক ঘন্টা একসঙ্গে কাটালে কেমন হয়?
প্রচন্ড গরম।
দারুণ দারুণ। কি তেসরা আগস্ট। আচ্ছা মা, অনেক রকম কাবাবও পাবো?
সব খেতে ভালোবাসেন না এমন মানুষ কিন্তু নেই। খাওয়া দাওয়া তো আছেই, পেট পুড়ে কবজি ডুবিয়ে দারুণ দারুণ মুখরোচক ভ্যারাইটি লঙ্কা ঝাল মিষ্টি খাবারের স্বাদ, সঙ্গে আবার কেনাকাটা। নো মিস, তারিখটা মনে রাখুন, তেসরা আগস্ট থেকে ছয় আগস্ট এই তিন দিন প্রতিদিন বেলা বারোটা থেকে রাত দশটা পর্যন্ত অনেকটা সময় আড্ডা দেব আপনাদের সঙ্গে।
ক পিস ষাট টাকা, এমনিগুলো পঞ্চাশ টাকা। প্রচুর ফুচকা নিয়ে বসে আছে, প্রচুর ফুচকা রয়েছে এখানে।
ভেনু Star Mall শিশিরকুঞ্জ মধ্যমগ্রাম।
চলুন দেখি একটু ঘুরে ঘুরে আবার কোথায় কি পাওয়া যায়।
খাবারের স্টলের পাশাপাশি থাকছে হিসেবে উপস্থিত থাকবে অভিনেত্রী Shweta Bhattacharya আজকের
ভেটকির পাতুরি। আর এটা fish fry, fish butterfly
Food Festival third August to August twenty P M to ten P M.
Chilli chicken, chilli fish, lollipop.
কত? পাতুরির রেঞ্জ কত?
নব্বই।
পাতুরি নব্বই। আর ফিশ বাটারফ্লাই?
আশি।
বাটারফ্লাই আশি। হ্যাঁ, আর কম্বো নিলে আপনার এখানে তো কম্বো আছে, কম্বো কত?
আশি। একশো।
কম্বো একশো।
চিকেন আর পোলাও দিয়ে
চিকেন আর পোলাও দিয়ে কম্বো একশো।
বাঙালি মানেই ভোজন রসিক, আর তাই তো ফ্যাশন ওয়ার্ল্ড আলিশা নিয়ে এসেছে ধামাকা। ধামাকা তো বটেই, কারণ
এটা এটাকে মানে গ্রিন কালার তো, তাই জন্য জিজ্ঞেস করছি।
আড্ডা দিতে নিতে
হ্যাঁ, পেরি পেরি, এটা
পেরি পেরি, গন্ধরাজ লেবু দিয়ে ফ্লেভার হবে, গন্ধরাজ লেবু পেরি পেরি।
গন্ধরাজ লেবুর পেরি পেরি। এটা রেঞ্জ কত? আশি টাকা। আর এটা এমনিটা
পঞ্চাশ টাকা আছে, একশো কুড়ি টাকা আছে। চিজ দিয়ে হলে
পঞ্চাশ, চিজ দিয়ে একশো কুড়ি। ঠিক আছে। দাদার এখানে আরেকটা জিনিস আছে, দেখেন চিংড়ি মাছকে কি সুন্দরভাবে। দাদা এটাকে কি নাম দিয়েছো?
প্রন কাঠি কাবাব।
প্রন কাঠি কাবাব। এটা রেঞ্জ কত? পঞ্চাশ টাকা। খুব সুন্দর সাজিয়েছে দাদা।
Pizza pasta burger sandwich.
এই প্রথমবার Madhyamgram
Pizza, pasta, burger, sandwich. Pizza কত করে?
Pizza আপনার ওয়ান ফর্টি নাইন থেকে শুরু, ওয়ান নাইনটি নাইন পর্যন্ত।
আর বার্গার?
অনুষ্ঠিত হচ্ছে এক বিরাট Food Festival, যেখানে ব্লগাররা তো
বার্গার আপনার ওয়ান ফর্টি নাইন থেকে শুরু, ওয়ান সিক্সটি নাইন পর্যন্ত আছে।
বার্গারটা বলছি, বার্গার
থাকছেই, সঙ্গে রয়েছে সেলিব্রিটি Contact for
নাইন থেকে শুরু one sixty nine.
burger. R pizza?
eight nine six one four one eight
Pizza one forty nine থেকে one nine.
okay.
one double
এখানে দাদা বৌদির বিরিয়ানি তৈরি করা হচ্ছে, তোমাদেরকে সেই জায়গাটাও দেখে দিলাম। চলো তাহলে ঘুরে আরেকটু কোথাও যাওয়া যাক।
Mango, strawberry, blueberry. Strawberry নেই, ব্ল্যাক কারেন্ট হবে, রাবড়ি হবে, butterscotch, chocolate, mango, vanilla, candy. Sundae বানিয়ে দেবো একটা দুই তিন রকম মিক্স করে,
partner Dada Boudi biryani,
কেমন লাগবে?
দারুণ লাগে।
community partner
টুটি ফুটি সানডে নিন, দেখুন এখানে মেনুতে দেওয়া আছে। ব্রাউনি আলামার সানডে নিতে পারেন, চকো ম্যাডনেস সানডে নিতে পারেন।
চারটা চারটা দিয়ে দেখে নে।
সর একটু।
পেট পুড়ে খাবো না তা আবার
এগুলো কি ওই ওই কাপে
Star Mall Sisirkunj Madhyamgram.
একটু বসবো এখানে?
খাবারের স্টলের পাশাপাশি থাকছে দুর্দান্ত সমস্ত পারফিউম, থাকছে toys, boutique item, jewellery collection.
হ্যাঁ বসুন, বসার জন্য
বিস্তারিত জানতে কল করতে পারেন eight nine six one four one eight one double four এই নম্বরে। স্টল বুকিং এর জন্য
টপিং দেবো?
দিয়ে দাও,
অবশ্যই কন্ট্যাক্ট করুন eight nine six one four one eight one double four এই নম্বরে।
ওনাকে দাও, ওনাকে দাও।
S W A present.
থাকছে
স্যার আপনাকে আপনি একটা রাবড়ি মালাই আর বাটারস্কচ
এই গরমে আইসক্রিম তো বানতা হয় না।
S W A present Food Festival
এটা কতটা?
এটা নব্বই টাকা
যেটা তার চাই চাই। Third August to six August
চল্লিশ টাকা তিরিশ টাকা কোনগুলো?
single scoop একটা scoop
two thousand twenty three everyday
ওখান থেকে দেখাও না।
কি ফ্লেভার দেবো? রাবড়ি মালাইটা খেয়ে দেখুন, রাবড়ি মালাই চল্লিশ টাকা দি।
twelve P M to ten P M. Venue Star Mall Shishukunj Madhyamgram.
কোনটা?
এই যে এটা।
এবার বন্ধ করে এতক্ষণ ধরে।
ভুল নয় যাহারে, বাঙালি মানে
আসুন স্যার, স্যার এদিকে আসুন, প্রাইস বলে দিচ্ছি।
তুমি কি নিয়েছো?
তাই তো
রাবড়ি।
রাবড়ি।
ফ্যাশন ওয়ার্ল্ড আনিশা
ম্যাম আপনাকে ম্যাঙ্গো
সব কিছু আছে সোনা, কি চাই? ভ্যারাইটি ব্যাগ, জুয়েলারি, তারপরে পারফিউম, কালেকশন, আরো নানান ধরনের বিষয় স্টল।
বাটারস্কচের সাথে চকলেট
একসঙ্গে কাটালে কেমন হয়?
রাবড়িটা হেভি টেস্ট। রাবড়ি আইসক্রিমটা ফ্লেভারটা একদম রাবড়ির মতন।
ফ্যাশন ওয়ার্ল্ড আনিশকা খাবারের বিভিন্ন স্টল তো আছে, উপস্থিত থাকবে সমস্ত Food ব্লগাররা। ওপেনিং এর দিন উপস্থিত থাকবেন বিধায়ক সম্মানীয় চিরঞ্জিত চক্রবর্তী। S W A Fashion World Anishka present Food and Lifestyle Festival two thousand twenty three. Food partner Dada Boudi hotel. Biryani মানে তো দাদা বৌদি। Item jewellery collection. বিস্তারিত জানতে কল করতে পারেন eight nine six one four one eight one double এই S W A present
আমি চলে এসেছি বাংলার দইয়ের এখানে, এখান থেকে দই নেব, নিয়ে বাড়ি যাব। আগে দইটা নিয়ে নি।
অভিনেত্রী শ্বেতা ভট্টাচার্য।
হ্যাঁ,
আর কি ভুলবেন না কিন্তু। S W A present food festival August to six August two thousand twenty three everyday twelve P M to ten
আমাদের আমাদের এটা চমচম আছে, আর এটা কালাকাঁদ আছে, পোস্ত কদম আছে, ছানার জিলাপি আছে, আমাদের ঘির দই আছে, আর ব্রেড রসগোল্লা আছে।
চমচম। আর এটা? হ্যাঁ, আর এটা ব্রেড রসগোল্লা।
দই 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 দারুণ।
আমাদের লাল দই দেবে, লাল দই পাঁচশো লাল দই। হ্যাঁ, পাঁচশো গ্রাম দেড়শো গ্রাম। আর একটু রেঞ্জটা বলে দেবেন। হ্যাঁ,
এই সব কটা মিষ্টি আমাদের কুড়ি টাকা, ব্রেড রসগোল্লাটা টোয়েন্টি ফাইভ।
বাংলার দই নিয়ে নিয়েছি স্টার মলে Food ফেস্টিভ্যালে, দারুণ আনন্দ করেছি। তাহলে আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে টাটা।
দাদা বৌদি বিরিয়ানি পাবেন মূল আটটা। কেমন রান্না ও বাঙালি দেখে।